আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার বোন বলতেছিল ফেসবুক, ইউটিউব খুললেই শুধু ইলিশ মাছ, ইলিশ মাছ দেখি। সেজন্য দোকানে গেলাম আমরাও কিছু ইলিশ মাছ কেনার জন্য, খেতে ইচ্ছে করছিল। ভাবলাম অনেক দিন ভিডিও করা হয় না, একটা ছোট ভিডিও করে ফেলি। আমি আপনাদেরকে আমরা ৫টা ৫ সাইজের মাছ কিনেছি। দেখুন, এটা হচ্ছে $24.51 আর 10.99 হচ্ছে পাউন্ড। আসলে সাইজ অনুসারে মাছের দামও ভ্যারি করে। এই মাছটা হচ্ছে ১ কেজির চেয়ে একটু বেশি, 2.23 LB, 2.2-তে হচ্ছে ১ কেজি। সো ১ কেজির চেয়ে একটু বেশি আছে। এটা হচ্ছে $24.50। তো এটার দাম অলমোস্ট বাংলাদেশি টাকা হিসাব করলে অলমোস্ট ৩,০০০-এর মতো পড়ে। এখন বাংলাদেশে $১ ১২০ টাকা। সো এই ১ কেজির মাছটা পড়লো ৩,০০০-এর মতো। ১ কেজির চেয়ে একটু বেশি আছে। দেখুন, এগুলো হচ্ছে এই যে ইলিশ হিলসা বাজারের বাছাইকৃত মাছ লেখা থাকে, যাই হোক, কাইন্ড অফ বিজ্ঞাপন। তবে মাছগুলো বাংলাদেশ থেকে আসা। এটা হচ্ছে 2.22 LB, আগেরটার থেকে একটু কম আছে। এটা $24 সামথিং। এটা প্রায় কাছাকাছি, এটার দামও অলমোস্ট ৩,০০০-এর মতোই। তো আমি আসলে বাংলা কনভার্ট করে দিচ্ছি অনেকের বোঝার সুবিধার জন্য। এই মাছটা, এটা দেখুন, এই মাছটা আবার পাউন্ড দেখুন, এটা প্রায় $14 করে পাউন্ড, 13.99 LB, এবং এটার দাম পড়েছে $36.65, যার দাম প্রায় বাংলাদেশি টাকা হিসাব করলে ৪,৫০০-এর মতো। আর এটা 2.62 LB, মানে এটা ১ কেজি ১৫০ গ্রামের চেয়ে একটু বেশি আছে, হয়তো এদিক সেদিক হতে পারে আমার বলাটা। সো এটা ১ কেজি ১৫০ গ্রামের উপরে আছে। এই মাছটার দাম কিন্তু আবার বেশি। তো আমি এই মাছটা খুলে দেখাবো আপনাদেরকে। এরপরে বাকি মাছগুলা একটু একটু আসলে অত পাইনি, বিগ সাইজের খুব একটা পাওয়া যায় না এখানে, অল্প যা আনে তাতেই শেষ হয়ে যায়। ও সরি, এটা ওইটার মতোই 2.23 LB, 10.99, $24.51। এটা ওটার মতোই। বাংলাদেশি টাকা হিসাব করলে ৩,০০০-এর মতো। আর এই মাছটা হচ্ছে একটুখানি ছোট।
তবে সবগুলোই ১ কেজির, এটা একটু ১ কেজি থেকে কিছুটা কম আছে। আর এটার প্রাইস হচ্ছে ২১ টাকা ৭৬ পয়সা। এটাও আবার 10.99, মানে প্রায় $11 প্রতি পাউন্ডের দাম। তো এই মাছটাই হচ্ছে সবচেয়ে ছোট। আমি আপনাদের বলেছিলাম যে আমি সবচেয়ে বড় মাছটা আর ছোট মাছটা খুলে দেখাবো। দেখি এখানে কয় পিস আছে। আরেকটা কথা বলে রাখি, আমি মাছ কিনে পছন্দ করে এরপরে এখান থেকে কাটিয়ে এনেছি। স্বাভাবিক ঘরে আনলে কাটতে অনেক ঝামেলা লাগে। কেটে নিয়ে আসছি, বাট ক্লিন ওরা করে দেয় না। ক্লিনটা আমাকে নিচ থেকে করতে হবে, বাসায় করতে হবে। এই যে এটা ডিম আছে, দেখুন এই যে পিসটা ওরা আমাকে অবশ্য বলেছিল কীরকম করবে, তা আমি বলে দিয়েছিলাম এভাবে করার জন্য। মাথা লেজ বাদে কয় পিস হয় একটু দেখি। ১ পিস, আর এখানে ২টা পিস আছে, ৩ পিস হলো, ৪, ৫, ৬, ৭, ছোট ছোটগুলো ধরি, ৮, ৯, ১০। সো ছোটোগুলাকে পিস ধরবো কিনা, আচ্ছা যাই হোক, ওটা লেজ মাথা বাদে ১০ পিস হলো। এর মধ্যে একটা একদম ছোট লেজটা, লেজের পাশের যে পিসটা, এই হলো বড় মাছটা। আর আমি আপনাদের একদম ছোট মাছটাও দেখাবো। আর অবশ্য কমেন্টস করে জানাবেন বাংলাদেশে এই ১ কেজি ধরেন ১৫০ গ্রাম ২০০ গ্রাম মাছের দাম কত পড়ে। আর এটা হলো ১ কেজি থেকে কিছুটা কম আছে, অল্প একটু কম, ১০০ গ্রামের মতো মনে হয়। এখানে ৩ পিস, ৪, ৫, ৬, ৭, আর ওই যে ছোটো ছোটো দুইটা আর কি, এই লেজ মাথা। এই এটা তো আবার ডিম নেই। তো এই হলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।